বলিউড অভিনেত্রী ঐশ্বরিয়া রাই বচ্চন তার সৌন্দর্য এবং অভিনয়ের জন্য সবসময় খবরের শিরোনামে থাকেন। তবে এবার তিনি একটি পারিবারিক সমস্যার কারণে আলোচনায়। সম্প্রতি তার ননদ সোশ্যাল মিডিয়ায় পরোক্ষভাবে তাকে নিয়ে কটাক্ষ করেছেন। ঐশ্বরিয়ার ননদ অভিযোগ করেছেন যে ঐশ্বরিয়া তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে পরিবারের বা তাদের কোনো ছবি শেয়ার করেন না। ঐশ্বরিয়ার ইনস্টাগ্রাম প্রোফাইল প্রধানত তার ব্যক্তিগত ছবি, পেশাগত প্রকল্প এবং মেয়ে আরাধ্যার সঙ্গে সুন্দর মুহূর্তগুলিতে ভরা। এই পারিবারিক ছবির অভাবে তার ননদ অসন্তোষ প্রকাশ করেছেন, যা থেকে অনুমান করা হচ্ছে যে পরিবারের মধ্যে কোনো কারণে মতবিরোধ থাকতে পারে। ঐশ্বরিয়া এখনও এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। তবে ভক্তরা বিষয়টি নিয়ে বিভক্ত মতামত দিচ্ছেন। কেউ বলছেন যে সোশ্যাল মিডিয়ায় কিছু পোস্ট করা একান্ত ব্যক্তিগত ব্যাপার, আবার কেউ একে পারিবারিক উষ্ণ সম্পর্কের সঙ্গেও যুক্ত করেছেন। সবসময় বিতর্ক থেকে দূরে থাকা ঐশ্বরিয়া এই বিষয়ে মুখ খুলবেন নাকি বিষয়টি এড়িয়ে যাবেন তা সময়ই বলে দেবে।